পলিসিগতভাবে তাদেরকে বন্ধু বানিয়ে রাখা হয়েছে। যে ভারত আমার গর্ভবতী মাকে পানিতে হত্যা করে, যে ভারত আমার বোনকে পাখির মতো হত্যা করে কাঁটাতারে বেড়াতারে ঝুলিয়ে রাখে, ভারত এখনো বাদ দিয়ে এবং সে টিকে রয়েছে। এর নিশ্চয়ই একটা কারণ রয়েছে। সে কারণ হিসেবে আমি বলতে চাই, আমাদের আমাদের পলিসিগত নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। আমি বলতে চাই, যে ভারত আমার গর্ভবতী মাকে পানিতে হত্যা করে, যে ভারত আমার বোনকে পাখির মতো হত্যা করে কাঁটাতারে বেড়াতারে ঝুলিয়ে রাখে, যে ভারত পাখির মতো হত্যা করে আমার বাবাকে হত্যা করে, সে ভারত কখনোই আমাদের বন্ধু রাষ্ট্র হতে পারে না। bangladesh এর কোনো কোনো জনগণ, কোনো সাধারণ জনগণ, সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, সে যে ধর্মেরই হোক না কেন, কেউ কখনো এই ভারতকে বন্ধু রাষ্ট্র মনে করেনি। কিন্তু আমাদের পলিসিগতভাবে তাদেরকে বন্ধু বানিয়ে রাখা হয়েছে, তাদের সাথে আলোচনায় বসা। আমি বলতে চাই, শত্রু আমার ভাইয়ের রক্তের উপর পাড়া দিয়ে শত্রুর সাথে কিভাবে আমরা আলোচনায় বসি? তাদের সাথে আলোচনা একটাই, বাদ থাকবে কি থাকবে না, আমরা বাদ সেখানে দেখতে চাই না।